আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ভিডিওতে যে দুইটা ইনকিউবেটর মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমরা চেক করতেছি আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য। দুইটা ইনকিউবেটর মেশিনে আজকে আমরা ডেলিভারি করব। উপরে যে ইনকিউবেটর মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 200 থেকে 250 ডিমের একটা সেমি অটো ইনকিউবেটর মেশিন। আর নিচে যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 276 ডিমের অটো ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটরের ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে না, মেশিন স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক কন্ট্রোল করবে বা অটোমেটিক রোটেট করবে। আর আমরা কন্ট্রোলার হিসেবে খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করছি, সেটা হচ্ছে HTG 1000 model controller. এটা কিন্তু সম্পূর্ণ ওভার হিটিং টেম্পারেচার সিস্টেম। আমরা বাইরে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করছি, যদি কখনো ওভার হিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে কিন্তু বের করে দিবে। আর দুইটা ইনকিউবেটর মেশিনে আমরা ট্রায়াল দিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এগুলো কিন্তু থার্মোমিটার দিয়ে মেপে চেক করে তারপর কিন্তু আপনাদের লোকেশনে সেন্ড করা হয়। আমি যদি একটু ভিতরের অংশটা দেখাই, দেখলেই বুঝতে পারবেন। আমরা দেখেন ভিতরে একটা থার্মোমিটার রেখেছি। এটা রাখার কারণ হচ্ছে এই থার্মোমিটারের তাপমাত্রা আর এই কন্ট্রোলারের তাপমাত্রা সমান আছে কিনা সেটা দেখার জন্য। যদি সমান থাকে তাহলে এইটা মেশিনটা ঠিক আছে এবং হ্যাচিং রেটটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আসবে। আর যদি কম বেশি থাকে তাহলে আমরা এইখানে একটা ক্যালিব্রেশন অপশন আছে, ওই ক্যালিব্রেশন অপশনে যতটুকু কম বা বেশি আছে আমরা সেখানে প্লাস মাইনাস করে দিই। এভাবে আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনে চেক করে আপনাদের লোকেশনে পাঠাই। আর এই ইনকিউবেটরের ডিমগুলা কিভাবে নাড়াচাড়া করবেন, এটা উপরে একটা ঢাকনা থাকবে, ঢাকনার মাধ্যমে আপনার উপরের ডিমগুলা নাড়াচাড়া করবেন, এইভাবে নাড়াচাড়া করে দেবেন। আর নিচের ডিমগুলা আপনি, এটা যেহেতু দুই পার্ট সিস্টেম, উপরে এবং নিচে ডিম দিতে হয়, নিচের ডিমগুলা এরকম একটা দরজা কাটা থাকবে, এই দরজার মাধ্যমে আপনি সম্পূর্ণ ডিমগুলা নাড়াচাড়া করে দিতে পারবেন। এটাও কিন্তু খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং ওভার হিটিং টেম্পারেচার সিস্টেম, বাইরে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে। আপনাদের যদি কখনো এই ইনকিউবেটর মেশিন প্রয়োজন হয় অবশ্যই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর নিচের যে ইনকিউবেটর 276 ডিমের, এই ইনকিউবেটর কিন্তু অটোমেটিক রোটেট হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্র্যাকটা অটোমেটিক মুভমেন্ট হচ্ছে, এটা কিন্তু খুবই স্মুথভাবে মুভমেন্ট হবে এবং এইখানে আপনি 276টা ডিম একসাথে বসাতে পারবেন এবং নিচে 100 করে হ্যাচিং করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন, যতটুকু করা সম্ভব ততটুকু আমরা করার চেষ্টা করছি। এটাও কিন্তু চেক করা হচ্ছে, একটা থার্মোমিটার দেখতে পাচ্ছেন, এই থার্মোমিটারের মাধ্যমে আমরা চেক করতেছি যে ইনকিউবেটরের ভিতরে সমান টেম্পারেচার আছে কিনা। যদি সমান থাকে তাহলে আমাদের গ্রাহকদের উদ্দেশ্যে এটা পাঠিয়ে দেব, যদি কম বেশি থাকে তাহলে ক্যালিব্রেশন করে সবকিছু ঠিকঠাক থাকার পরে তারপর আমরা আপনাদের লোকেশনে সেন্ড করে দেব। একটা বিষয় দেখাচ্ছি, আপনার যদি কখনো বাচ্চা বোর্ডিং করতে অটো বোর্ডার প্রয়োজন হয় তাও চাইলে আমাদের থেকে এই অটো বোর্ডারগুলো নিতে পারেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, ভালো মানের তার দিয়ে এই অটো বোর্ডারগুলো তৈরি করা হয়েছে। আর হোল্ডার হিসাবে আমরা কিন্তু সিরামিকের হোল্ডার ব্যবহার করছি। আর কন্ট্রোলার হিসাবে 3001।